الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, টিএসপি কর্তৃক আয়োজিত মাসিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি এবং আমার পাশে উপবিষ্ট সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নির্ধারণ করেছি, বিষয়টি হলো আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে আমরা কতটুকু লালন করছি, রাসূলের আদর্শে আমরা কতটুকু আদর্শবান হচ্ছি। ইনশাআল্লাহ এই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে কোরআনে পাক একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিনদের গুণের মধ্যে অন্যতম একটি গুণ হলো মুমিনদের অন্তর আল্লাহর ভালোবাসায় প্রবল থাকবে, মুমিনদের অন্তর আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ তাআলা অপর আরেক আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, কেউ যদি আমাকে মহাব্বত করতে চায়, সে যেন আপনাকে মহাব্বত করে, সে যেন আপনার আদর্শকে অনুকরণ অনুসরণ করে। কিন্তু আজ দেখা যাচ্ছে কিছু মুসলমান ফুটবলার, ক্রিকেটার, হলিউড বলিউড নায়কদের ভালোবাসা তাদের অন্তরে ধারণ করছে। তারা যেভাবে চুলের কাটিং দেয়, তারা যেভাবে পোশাক পরিধান করে, আজ দেখা যাচ্ছে মুসলমানরা সে পোশাক পরিধান করছে। আমি প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নিছক বুদ্ধি নিয়ে একটু চিন্তা করুন। আল্লাহর রসুলের মধ্যে যে যতগুলো সিফাত রয়েছে, এর মধ্যে একটা সিফাতকে যদি আপনি 100 ভাগ করেন, এই 100 ভাগের এক ভাগও তাদের মধ্যে পাবেন না যারা আজকে পাশ্চাত্যের আদর্শে আদর্শবান। কোন কারণে তোমরা আজকে পাশ্চাত্যের আদর্শের পিছনে দৌড়ছ? কোন কারণে তোমরা পাশ্চাত্যের আদর্শ লালন করছো? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এজন্য আমি তোমাদেরকে বলবো, যারা আজকে পাশ্চাত্যের আদর্শে আদর্শবান, তোমরা ইসলামের ছায়া তলে ফিরে আসো, তোমরা রাসূলের আদর্শে আদর্শবান হও। অন্যথায় আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, তোমরা পরিপূর্ণ মুমিন না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ না করুন, যদি তোমাদের ইন্তেকাল হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে রাসূলের শাফায়াতের সময় কিভাবে তুমি উম্মতে মুহাম্মদ বলে দাবি করবে? এজন্য আমি ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছেন তাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল আপনাদের উপর গুরু দায়িত্ব দিয়েছেন যে যারা অন্ধকারে দৌড়াচ্ছে তাদেরকে আলোর দিকে ফিরিয়ে আনা। এজন্য যারা অন্ধকারে দৌড়াচ্ছে তাদেরকে আলোর দিকে ফিরিয়ে আনা। এজন্য আপনাদের দায়িত্ব হলো যারা অন্ধকারে দৌড়াচ্ছে তাদেরকে আলোর দিকে ফিরিয়ে আনতে হবে এবং সর্বপ্রথম আপনাদেরকে রাসূলের আদর্শে আদর্শবান হতে হবে। রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের রক্ত দিতে হয়, রক্ত দেব। এবং রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে যদি আমাদের কারাদণ্ডিত হতে হয়, কারাদণ্ডিত হবে ইনশাআল্লাহ। তারপর রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে একবার পিছপা হবে না। আল্লাহ পাক আমাদেরকে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।